হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন আজকে আসলাম টমেটো ক্ষেত দেখার জন্য। দেখেন কি সুন্দর টমেটো ধরতেছে। দেখেন একটা একটা গাছে কি সুন্দর টমেটো ধরছে, কেবল ধরতেছে আস্তে আস্তে। তো দেখেন মানে এরকম গাছ দেখলে কার না ভালো লাগে, কত সুন্দর দেখেন, কত সুন্দরভাবে প্রত্যেকটা গাছ আরও বান্ধা লাগবে আর কি, যে রশি দিয়া। তো দেখেন কি সুন্দর, কি সুন্দর ফলন হচ্ছে, খুবই ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগ লাগছে একটু কমেন্টের মাধ্যমে সবাই জানাই যাবেন। দেখেন অসাধারণ ভিউ, অসাধারণ। গাছগুলো খুবই সুন্দর। দেখেন টমেটো, টমেটো গাছ। তো প্রত্যেকটা গাছে কি টমেটো ধরতেছে, এই প্রত্যেকটা ডালে ডালে বাঁধতে হবে, ঠিক আছে। গাছগুলো কি সুন্দর দেখেন। তো আপনাদের মাঝে দেখেন ভিডিও নিয়ে আসতেছি, তো আপনারা সবাই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশাপাশি আমার পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের মাঝে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি।